নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব শিং মাছ। শিং মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, এখানে লবণ আর হলুদ দেওয়া আছে। মাছটাকে মেখে নেব। তো চলো, কড়াইটা তেল গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো চলো সবগুলো মাছ ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা লাউ, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার সব কিছু সুন্দর করে মিক্স করে দেব। দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। সব কিছু একসাথে মিক্সড করে দিয়ে এক এক খুব সুন্দর করে কম আঁচে স্টেপ বাই স্টেপ রান্নাটা করতে হবে। এখন কিন্তু আমি আঁচটা কমিয়ে দেব, সুন্দর করে মশলা আর লাউটা কষাবো। লাউ থেকেই কিন্তু জল উঠবে, সেই জলটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে ফেলবো। তো চলো দেখো, এই লাউ থেকে কি সুন্দর জল উঠেছে। এই জলটা দিয়েই কিন্তু আমি লাউটা আর মশলাটাকে কষাবো, ঠিক আছে? তো চলো আগে জলটাকে শুকাই। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝোলের জল। তো এখন আমি ঝোলটাকে মিক্সড করে দিলাম মশলার সাথে, লাউয়ের সাথে। এখন বলক আসলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু মিক্স করে দেব।
আর দুই থেকে তিন মিনিট এটাকে জাল করব। লাউয়ের তরকারিতে দিয়ে দেবো ধনে পাতা, যেটা না দিলে না হয়, থাকলে দিবে, না থাকলে দিবে না। তো এখন আমি এটাকে ঠিক পাঁচ মিনিট, এর বেশিও না কমও না, ঠিক পাঁচ মিনিট এটাকে জাল করব। দিয়ে দেব জিরার গুঁড়া। এবার মিক্সড করে দেব। তোমাদের বললাম না যে পাঁচ মিনিট এটাকে জাল করবো, যখন দেখবে দুই মিনিট হয়ে গেছে ঠিক ওই সময় কিন্তু জিরার গুঁড়াটা দিয়ে দেবে। তো চলো এটাকে এখন আরও তিন মিনিট জাল করতে হবে। তো দেখো আমার কিন্তু লাউয়ের তরকারিটা হয়ে গেছে। এখন এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, লাউ দিয়ে শিং মাছের ঝোল কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? So tata.